সূরা আল মুমতাহিনা বিশ্বাস, আনুগত্য ও সততার পরীক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি মরিয়ম ত্যায়িবা, স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্টে। আজ আমরা আলোচনা করব কোরআনের ষাট নম্বর সূরা, সূরা আল মুমতাহিনা, যার অর্থ পরীক্ষিত নারী। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। এ সূরায় মুসলমানদেরকে শেখানো হয়েছে কার সাথে বন্ধুত্ব করা যায়, কার সাথে নয়, এবং কিভাবে ঈমান ও সততা রক্ষা করতে হয় কঠিন সময়েও। সূরা আল মুমতাহিনা আরবি ও বাংলা অনুবাদসহ আজকের আয়োজনে থাকছে। আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা
হে মুমিনগণ, তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধু বানিও না। তোমরা তাদের প্রতি ভালোবাসার বার্তা পাঠাও যেখানে তারা সত্য প্রত্যাখ্যান করেছে, যে সত্য তোমাদের কাছে এসেছে।
ইন ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আ'দাআন ওয়া ইয়াবসুতু।
তারা যদি তোমাদের দখল করতে পারে তবে তারা তোমাদের শত্রু হবে এবং তোমাদের ক্ষতি করতে ও তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে দ্বিধা করবে না।
لن تنفعكم أرحامكم ولا أولادكم يوم القيامة يفصل بينكم والله.
তোমাদের আত্মীয় স্বজন ও সন্তানরা কিয়ামতের দিনে তোমাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ তোমাদের মাঝে বিচার করবেন, আর আল্লাহ তোমাদের কাজকর্ম দেখছেন।
قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا.
তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে আছে উত্তম আদর্শ, যখন তারা যাদের সম্প্রদায়কে বলেছিল, আমরা তোমাদের ও তোমরা যাদের উপাসনা করো আল্লাহ ব্যতীত তাদের থেকে বিচ্ছিন্ন।
ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا.
হে আমাদের প্রভু, আমাদেরকে কাফিরদের জন্য পরীক্ষার বস্তু করো না এবং আমাদেরকে ক্ষমা করো। হে আমাদের প্রভু, নিশ্চয় তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
لقد كان لكم فيهم أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر ومن يتول فإن الله هو الغني الحميد. তাদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম দৃষ্টান্ত, যারা আল্লাহ ও পরকালের প্রত্যাশা রাখে। আর যে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ তো অমুখাপেক্ষী, প্রশংসিত। عسى الله أن يجعل بينكم وبين الذين عاديتم منهم مودة والله قدير والله غفور رحيم. সম্ভবত আল্লাহ তোমাদের ও যাদের সাথে তোমাদের শত্রুতা আছে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করবেন। আল্লাহ সর্বশক্তিমান, ক্ষমাশীল, দয়ালু। لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين. আল্লাহ তোমাদের নিষেধ করেন না তাদের প্রতি সদাচার করতে, যারা ধর্মের কারণে তোমাদের সাথে যুদ্ধ করেনি এবং তোমাদের ঘর থেকে বের করে দেয়নি। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين وأخرجوكم من دياركم وظاهروا وظاهروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون. কিন্তু আল্লাহ তোমাদের নিষেধ করেন তাদেরকে বন্ধু বানাতে, যারা তোমাদের সাথে ধর্মের কারণে যুদ্ধ করেছে এবং তোমাদের ঘর থেকে বের করে দিয়েছে। যারা তাদের বন্ধু বানায় তারাই জালেম। يا أيها الذين آمنوا إذا جاءكم المؤمنات مهاجرات فامتحنوهن الله أعلم بإيمانهن فإن علمتموهن مؤمنات فلا ترجعوا فلا ترجعوهن إلى الكفار لا هن حل لهم ولا هم يحلون لهن وآتوهم ما أنفقوا ولا جناح عليكم أن تنكحوهن إذا آتيتموهن أجورهن ولا تمسكوا بعصم الكوافر واسألوا ما أنفقتم وليسألوا ما أنفقوا ذلكم حكم الله يحكم بينكم والله عليم حكيم.
হে মুমিনগণ, তোমাদের কাছে যখন বিশ্বাসী নারীরা হিজরত করে আসে, তোমরা তাদের পরীক্ষা করো। আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে ভালো জানেন। যদি তোমরা জানতে পারো যে তারা মুমিনা, তবে তাদের অবিশ্বাসীদের কাছে ফেরত পাঠিও না। এরা তাদের জন্য বৈধ নয় এবং তারাও তাদের জন্য বৈধ নয়। وإن فاتكم شيء من أزواجكم إلى الكفار فعاقبتم فآتوا الذين ذهبت أزواجهم مثل ما أنفقوا واتقوا الله الذي أنتم به مؤمنون. যদি তোমাদের স্ত্রীদের কেউ কাফেরদের কাছে চলে যায় আর তোমরা পরে যুদ্ধ করে জয়লাভ করো, তবে তাদের যারা হারিয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দাও। يا أيها النبي إذا جاءك المؤمنات يبايعنك على ألا يشركن بالله شيئا ولا يسرقن ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن بين أيديهن وأقدامهن ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله واستغفر لهن الله إن الله غفور رحيم. হে নবী, যখন মুমিনা নারীরা তোমার কাছে আসবে এবং অঙ্গীকার করবে যে তারা আল্লাহর সাথে কোনো শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, সন্তান হত্যা করবে না, মিথ্যা রটাবে না, তবে তুমি তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। يا أيها الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور. হে মুমিনগণ, তোমরা এমন জাতিকে বন্ধু বানিও না যাদের প্রতি আল্লাহর ক্রোধ নাজিল হয়েছে। তারা পরকাল থেকে নিরাশ, যেমন কাফেররা কবরের অধিবাসীদের পুনরুত্থান থেকে নিরাশ।
সূরার মূল শিক্ষা: এক, আল্লাহর শত্রু ও ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব করা নিষিদ্ধ। দুই, নবী ইব্রাহিম আলাইহের মতো ঈমানের ক্ষেত্রে দৃঢ় ও স্বচ্ছ থাকা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। তিন, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি ন্যায় ও সদাচার করা ইসলাম সম্মত, তবে তাদের সাথে বন্ধুত্ব নয় যারা ইসলাম বিরোধী। চার, নারীদের ঈমান পরীক্ষা করে গ্রহণ করার মাধ্যমে সমাজে নৈতিকতা ও সততা রক্ষা করা হয়েছে। পাঁচ, আনুগত্য, ন্যায়পরায়ণতা ও সততাই সত্যিকার মুসলিম চরিত্রের পরিচয়।
প্রিয় দর্শক, সূরাটি আমাদের শেখায় বিশ্বাস, আত্মশুদ্ধি ও আল্লাহর আনুগত্যই সফল জীবনের মূল চাবি। আরও ইসলামী ফিচার ও ব্যাখ্যামূলক আলোচনার জন্য আমাদের চ্যানেল নূর কানেক্টে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না এবং আমাদের এই আয়োজন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, এ প্রত্যাশা করছি। আমি Mariyam Tayyiba আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।